আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব কিয়ামতের ময়দানে আমাদের কি অবস্থা হবে, কি অবস্থায় আমরা পতিত হব, কি অবস্থায় আমরা থাকব এবং কারো নিকট কি সাহায্য সহযোগিতা পাবো কি না। সম্মানিত দর্শক শ্রোতা, কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, হাসরের মাঠ যখন কায়েম হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যকে আধ হাত মানুষের মাথার আধ হাত উপরে করবেন এবং সূর্যটা এখন উল্টো ভাবে আছে, আল্লাহ পাক সোজাভাবে মুখটাকে ফিরিয়ে দিবেন। হাদিস শরীফ সাক্ষী দেয়, মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে, গরম পানির মতো টকবক টকবক করবে। এমন বিভীষিকাময় অবস্থায় যখন আমরা কোথাও সাহায্য পাব না, যখন আমাদের অবস্থা কঠিন ভয়াবহ হবে, ওই মুহূর্তে আমরা চলে যাব, সকলে মিলে চলে যাব হযরতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। যে বলবো, আপনি তো আমাদের আদি পিতা, আপনি আজকে আমাদের জন্য সুপারিশ করেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না না না, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, কারণ আমি আল্লাহর কাছে আমি নিজেই জবাবদিহি করতে পারবো কিনা এই টেনশনে আমি আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের মাঠে আমাকে সুপারিশ করার ক্ষমতা দেন নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকজন নবীর কাছে পাঠাবেন। এমন করে প্রতিটা নবী, প্রত্যেক নবী এক একজন নবীর কাছে পাঠানোর পরে শেষ মেশে আমরা হযরত ঈসা রুহুল্লাহর কাছে যাব। ঈসা রুহুল্লাহ ডাক দিয়া বলবেন, আখিরি জামানার পয়গম্বরের উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাসরের মাঠে আমাদের মতো কোনো নবীকেই আল্লাহ পাক রব্বুল আলামিন সুপারিশ করার ক্ষমতা দেন নাই, কারণ এই হাসরের মাঠে একমাত্র সুপারিশকারী হলো হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম। তোমরা তার কাছে যাও, অবশ্যই অবশ্যই সেখানে কোনো ফয়সালা চলে আসবে, সেখান থেকে কোনো ফয়সালা চলে আসবে। এমত অবস্থায় আমরা দৌড়াইয়া যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের কাছে যাব, যাওয়ার পরে দেখব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আমাদের প্রিয় নবী আরশে আযীমের নিচে সিজদায় পড়ে কাঁদতেছে আর বলতেছে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুপারিশ করার সুযোগ দিবেন, রসুল সুপারিশ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বন্ধু আপনি এবার মাথা উঠান, আপনি কয়জনকে সুপারিশ করবেন, কাকে কাকে সুপারিশ করবেন, আপনি সুপারিশ করে নিয়ে যান। এমন করতে করতে আমার প্রিয় নবী যাদের বিন্দু পরিমাণ ঈমান আছে, যারা বিন্দু পরিমাণ ঈমান নিয়ে মারা গেছে, আমার প্রিয় নবী তাদের জন্য সুপারিশ করতে থাকবে। আল্লাহু আকবার কাবীরা। এমন করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হাবিব আপনার যাদেরকে পছন্দ হয় আপনি তাদেরকে নিয়ে জান্নাতের মধ্যে চলে যান। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে যেই নবী দুনিয়ার জিন্দেগিতে উম্মতি উম্মতি বলে মদিনায় শুয়ে আছেন, যে নবীজির প্রস্তাব ছিল যে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে আরশে আযীমে রাখতে চায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই প্রস্তাব প্রত্যাখ্যান করে বললেন যে আমার গুনাহগার উম্মতের কি হবে, আমি যদি আল্লাহর আরশে আযীমে থাকি আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে, আমার গুনাহগার উম্মত যখন মদিনায় এসে আমার জিয়ারত করবে, মদিনায় এসে যখন আমাকে পাবে, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার পরে তার মনের মধ্যে প্রশান্তি আসবে, সে গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবে। সেজন্য দেখেন 63 বছর জিন্দেগির মধ্যে রসুল করিম প্রতিটা মুহূর্তে উম্মতি উম্মতি বলে কেঁদেছে, এখনো কাঁদছে এবং হাসরের মাঠেও কাঁদবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই নবীজির ভালোবাসা অন্তরের মধ্যে পয়দা করার তৌফিক দান করুক এবং পরিপূর্ণ ঈমানদার হয়ে আমরা যেন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে উঠতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।